সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমার সামনে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্রাশার মেশিন এবং এই মেশিনটি পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা ক্রাশার মেশিন। এই মেশিনটাতে আমরা এখন মোটর, বেল্ট, পুলি, তার, সুইচ সব কিছু সেটিং করেছি মেশিনটা টেস্ট করার জন্য এবং এই মেশিনটা ডেলিভারি হবে। ডেলিভারির আগে আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা মেশিনটাকে আগে টেস্ট করে, প্রোডাকশন করে, চেক করে তারপরে মালগুলো ডেলিভারি করছি, যাতে করে তার বাসায় যাওয়ার পরে এই মেশিনে কোনো প্রকার সমস্যা না হয়। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা আমরা টেস্ট করব এখন। এই মেশিনটা দিয়ে আপনারা হলুদ এবং চালের পাশাপাশি শুকনা মরিচ, গম, ভুট্টা এই ধরনের যে সকল আমলকি, হরিতকি, বয়রা এই ধরনের উপাদানগুলো খুব সুন্দরভাবে পাউডার করতে পারবেন। এবং এখানে আপনারা সুজি দানা করতে চাইলে সুজি দানা করতে পারবেন, ফিনিশিং পাউডার করতে চাইলে ফিনিশিং পাউডার করতে পারবেন, সুজি দানার থেকে একটু বড় সাইজের কুচি দানা মতো করতে চাইলে সেটাও করতে পারবেন। মোটামুটি এই মেশিনটাতে নেট চেঞ্জ করে করে আপনারা এই মেশিন দিয়ে দুই তিন প্রকারের সাইজের প্রোডাকশন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনের যে হপারটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা জাহাজের মোটা শিট ব্যবহার করেছি এবং এখান থেকে যে চেম্বারটায় চলে আসতেছে এই চেম্বারটা হচ্ছে স্টিল পাইপ ব্যবহার করা এবং এই পাইপের ভিতরে উপরের অংশে, চেম্বারের উপরের অংশে আছে পাটা সেট করা, ভিতরে পাখা এবং নিচে আছে নেট ফ্রেম। তো এই নেট ফ্রেমের নিচে নেট সেট করা। এটা হচ্ছে হাফ নেট বিশিষ্ট, আট ইঞ্চি চেম্বার বিশিষ্ট এবং পাঁচ ইঞ্চি চওড়া একটা চেম্বার। এই চেম্বারটা দিয়েই আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ সব কিছুই পাউডার করতে পারবেন এবং এর ফিনিশিং কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো যে ফিনিশিংটা কেমন আসে। যারা কাস্টমারের দুই কেজি চার কেজি এরকম কাস্টমার নিয়ে আসে হলুদ মরিচ ভেঙে দেন, তাদের জন্য কিন্তু এই ধরনের একটা ছোট মেশিন খুবই উপযুক্ত সাইজের একটা মেশিন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা এখন চালু করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, চালটা পাউডার করা হচ্ছে। এই চাল পাউডারের পরে হলুদ দিয়ে হলুদটাকে পাউডার করতেছি। হলুদটা আমাদের একটু ভিজে থেকে গেছে, আমরা বাজার থেকে নিয়ে এসেই দিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই মেশিনে যে যে উপাদানগুলো আপনারা পাউডার করবেন সব শুকনো দেওয়ার জন্য, হলুদ বলেন, মরিচ বলেন, সব কিছু শুকনো দেবেন। তাহলে এই যে এরকম ফিনিশিংটা, এই যে দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে, মালের কোয়ালিটিটা দেখুন, হলুদ এবং চাল দুটোরই ফিনিশিং খুবই ভালো এসছে। তো দর্শক, এই ধরনের ছোট পরিসরে যারা মেশিন নিতে চাচ্ছেন, বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে চালাবেন, তারা আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা এই কমপ্লিট মেশিনটাই বিক্রি করছি। আমাদের যশোর থেকে আপনারা যদি এসে নিয়ে যেতে চান নিতে পারবেন, অথবা আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে চান তাও নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করলেই হবে।